অনেক কাল আগেকার কথা, এক দেশে এক ধনী লোক বাস করত। লোকটির একটি ছেলে আর একটি মেয়ে ছিল। ছেলেটি ফুটফুটে সুন্দর, কিন্তু মেয়েটি ততটা সুন্দর ছিল না। আগে তাদের বাড়িতে আয়না ছিল না। বাবা যেদিন আয়না কিনে নিয়ে এলো, বাড়ির সকলেই সেদিন খুব খুশি হলো। সবচেয়ে বেশি খুশি হলো ছেলেটি। আয়নায় নিজের মুখ দেখে বলে উঠল, আহ, আমি কি সুন্দর দেখতে! বোনটির দিকে তাকিয়ে ছেলেটি বলল, তোর চেয়ে আমি অনেক সুন্দর, আমাকে দেখ। ভাইয়ের কথা শুনে বোনের মনটা বড় খারাপ হয়ে গেল। খুব রাগ হলো তার। সে ভাইকে ধাক্কা দিয়ে বলল, দূর হয়ে যা তুই আমার সামনে থেকে। বাবা পাশের ঘরেই ছিল। সে দুজনের কথা শুনে তাদের কাছে এগিয়ে এসে ছেলেকে বলল, শোনো, তুমি দেখতে যেমন ভালো, লোকের সঙ্গে তেমন ভালো ব্যবহারও করো। আর মেয়েকে বলল, তুই মন খারাপ করিস না রে মা, লক্ষ্মীটি আমার, তুই সাধ্যমতো লোকের ভালো করবি, তাহলে দেখবি সকলেই তোকে ভালোবাসবে। দেখতে তুই ভাইয়ের মতো সুন্দর হোসনি, তাতে তখন কিছুই এসে যাবে না। আমার কথাটা তুই ঠিক ঠিক পরে মিলিয়ে নিস। এই গল্পের উপদেশ হল, ভালো চেহারার চেয়ে ভালো আচরণ বা ব্যবহারই শ্রেয়।